পুরোটাই অযৌক্তিকভাবে একটা আন্দোলন করছে, তা আমি তাদের বিরুদ্ধে। আমি নারী হিসাবে তাদের এইসব কাজকর্মের জন্য আমার লজ্জা হচ্ছে যে আমি একজন নারী, কারণ তাদেরকে দিয়ে আমাদেরকে বিবেচনা করে, আমাদেরকে কনসিডার করা হয় যে আমি মেয়ে হিসাবে কেমন। পুরোটাই অযৌক্তিক। আমরা এই অযৌক্তিকতার সাথে নেই। আমরা মূলত চাই ওপেন স্পেসে সিগারেট খাওয়া যাবে না, সেটা নারী হোক পুরুষ হোক।
আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আজকে কথা বলবো ধূমপান এবং তামাক নিয়ন্ত্রণ আইন দুই হাজার পাঁচ পনেরোই মার্চ দুই হাজার দুই হাজার পাঁচ সালে এটি নতুনভাবে আইন কার্যকর হয় এবং ধূমপান এবং তামাক নিয়ন্ত্রণ আইনে বলা হয়েছে পাবলিক প্লেসে বা পাবলিক পরিবহনে যদি কেউ ধূমপান করে সেখানে আইন অমান্যকারীকে সর্বনিম্ন পাঁচশো টাকা বা জেল জরিমানা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ধূমপানের দ্রব্য পণ্য পণ্যে উপরে বা তামাকের উপরে বা সিগারেটের প্যাকেটের উপরে এগুলা বিড়ির উপরে এগুলোর উপর প্রকাশ্য দিবারাত্র ছবি দিতে বলা হয়েছে এটা। এবং এবং যারা গ্রাহক পাবক তাদের ক্ষেত্রে আর্থিক ক্ষতি এবং লাভবান এবং নিরুৎসাহিত যারা তামাক চাষ করে তাদেরকে নিরুৎসাহিতকরণের কথা এখানে বলা হয়েছে। উল্লেখিত ভিডিও আলোকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।